সেদিনও রাতের বেলায় ঘুম ভেঙে গেল রহিমা খাতুনের। তিনি বারান্দায় যেয়ে চেয়ারে বসলেন। হাসনেয়ানা গাছে ফুল ফুটেছে, তীব্র এ গন্ধে তিনি বিভোর হয়ে গেলেন। হঠাৎ দেখলেন সেই আগের মতো কলা পাতাটা নড়ছে, যেন প্রবল বাতাস বইছে। তিনি বারান্দার গ্রিল বাড়িয়ে হাত দিলেন, দেখলেন না, কোনো বাতাস নেই। তাহলে কলা গাছের পাতা নড়ে কেন? উনি তাকিয়ে থাকলেন কলা গাছের কাছে, দেখলেন একটা অবয়ব। রহিমা খাতুন বললেন, কে ওখানে? অবয়বটি কোনো কথা বলছে না। সেদিন তো ছিল কামাইল্লা চোরা, আজ কে এসেছে? রহিমা খাতুন বারান্দার লাগোয়া দরজাটা খুলে বেরিয়ে এলেন ঠিক কলা গাছের কাছে। তখন রাত বাজে দুইটা। তিনি দেখলেন তার প্রেমিক এসে দাঁড়িয়ে আছে সেখানে, যেই লোকটির সাথে বিয়ে হবার কথা ছিল, কিন্তু ভাগ্যক্রমে বিয়ে হয়ে গেল রৌনকের বাবার সাথে। রহিমা খাতুন বলল, মোবারক তুমি এখানে? মোবারক বলল, রহিমা, আমার বড় খারাপ সময় যাচ্ছে, কিছু টাকা আমাকে দাও। রহিমা বলল, রাতের বেলা চোরের মতো এসেছো কেন? দিনের বেলায় আসতে পারতে। সে বলল, আমি যদি দিনের বেলায় আসি তুমি সমাজে মুখ দেখাতে পারবে? কি পরিচয় দেবে আমার? রহিমা খাতুন বলল, রৌনকের বাবাকে আমি সব কথা খুলে বলেছি, তোমার সাথে বিয়ে হবার কথা ছিল, হয়নি। তাই বলে কি আমি নষ্ট হয়ে গেছি? তোমার আর আমার প্রেম তো খারাপ সম্পর্কের দিকে যায়নি, আমাদের প্রেম ছিল পবিত্র। মোবারক বলল, আমি বড় আশা নিয়ে এসেছি। রহিমা খাতুন বলল, মোবারক, আমি রৌনকের বাবাকে পেয়ে অনেক সুখী। সে একজন সৎ মানুষ, তোমার মতো অসৎ না। তুমি আমাকে কথা দিয়েছিলে আমাকে নিয়ে পালিয়ে যাবে, কিন্তু তুমি সেদিন আসোনি, কাপুরুষের মতো পালিয়ে গিয়েছিলে। এমন সময় রহিমা খাতুনের ছেলের বউ বারান্দায় এলো, বলল, মা, আপনি কি করছেন ওখানে এত রাতে? রহিমা খাতুন দেখল তার ছেলের বউর মনে অনেক সন্দেহ। তিনি বললেন, কিছু না বৌমা, তুমি ঘরে যাও। ঋতু বলল, আমি তো দেখতে পাচ্ছি কেউ একজন আছে সেখানে, কে সে? এমন সময় সেখানে এলেন রৌনকের বাবা। তিনি বললেন, বৌমা, সে আমার বন্ধু মানুষ, তুমি এখানে কেন? আমি রহিমা খাতুনকে সেখানে পাঠিয়েছি, তুমি তোমার ঘরে যাও। ছেলের বউটি হয়তো নোংরা কিছু সন্দেহ করতে যাচ্ছিল, কিন্তু রৌনকের বাবা সেটাকে থামিয়ে দিলেন। রহিমা খাতুনের মনটা আবার রৌনকের বাবার প্রতি দুর্বল হয়ে পড়ল। এই লোকটি তাকে অনেক বিপদ থেকে কেমন করে যে বাঁচিয়ে দেয়। সেখানে চলে এলেন রৌনকের বাবা, অর্থাৎ কলা গাছের নিচে। বললেন, আপনি আসুন, ভেতরে আসুন, আপনার কি টাকার দরকার? আমি আপনাকে টাকা দিব। কাচুমাচু ভঙ্গিতে লোকটি চলে এলো বারান্দায়।
রহিমা খাতুন বলল, ওকে কেন ঘরে ঢুকতে দিলে? রৌনকের বাবা বলল, সে আমার মেহমান, তুমি কিছু বলবে না। তারপর গেস্ট রুমটা দেখিয়ে দিয়ে বললেন, এখানে আপনি আজ রাতে থাকুন, আপনাকে যা টাকা দেওয়ার আমি দিয়ে দিব। আমাদের তো টাকা পয়সার অভাব নাই। আপনি সকালবেলায় আসলেই পারতেন, চোরের মতো কেন এসেছেন? আজ যদি এই ঘটনাটা আমার ছেলের বউ অন্য চোখে দেখত, তাহলে তো আমার স্ত্রী কলঙ্কিনী হয়ে যেত। আমরা সারা জীবন পবিত্র সম্পর্ক কাটিয়েছি। আমি আমার স্ত্রীকে পেয়ে অনেক খুশি। তবে এটা ঠিক যে আপনি তাকে বিয়ে করেননি বলেই আমি তাকে পেয়েছি, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ। রহিমা খাতুন অবাক চোখে তাকাচ্ছে তার স্বামীর দিকে। তিনি বললেন, তুমি কি মোবারককে চিনতে? আফজাল হোসেন বললেন, খুব ভালো করেই চিনি। সে আমার কাছে একদিন এসেছিল, তোমাকে কলঙ্কিত করতে চেয়েছিল। আমি তাকে থামিয়ে দিয়েছিলাম। আমি বলেছিলাম আমি ভাগ্যবান, আমি রহিমাকে পেয়েছি, আপনি দুর্ভাগা, তাকে হারিয়েছেন। রহিমা খাতুন কি বলবেন ভেবে পেলেন না। ফেরেশতার মতো স্বামী আল্লাহ তাকে দিয়েছেন, এর চেয়ে ভালো আর কি হতে পারে একটা নারীর জীবনে। সকালবেলা রহিমা খাতুন যত্ন করে পরোটা হালুয়া তৈরি করলেন। এই পরোটা হালুয়া রৌনকের বাবার খুব প্রিয় খাবার। তারপর মেহমানকে বললেন, আপনি আসুন, আমাদের সাথে খাবেন। লজ্জায় একেবারে কালো হয়ে গিয়েছে মোবারকের চেহারা। নাস্তা খাবার পর আফজাল হোসেন মোবারককে বিশ হাজার টাকার নোটের একটা বান্ডিল দিলেন, বললেন, এই টাকা নিয়ে যান। মোবারক হোসেনের চেহারা আরও কালো হয়ে গেল। তিনি কার কাছে এসেছিলেন? এরা তো দেখছি সাক্ষাৎ ফেরেশতা। নাস্তা খেয়ে চলে গেল মোবারক। তারপর একদিন রহিমা খাতুন খবর পেলেন মোবারক এই দুনিয়া ছেড়ে চলে গেছে। রহিমা খাতুন একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। মনে মনে ভাবলেন, আল্লাহ যা করে ভালোই করে। এই লোকটি যদি বেঁচে থাকতো হয়তো আবার তাদেরকে ব্ল্যাকমেইল করতে আসতো। একবার স্বামী তাকে ক্ষমা করেছে, বারবার তো নিশ্চয়ই ক্ষমা করবেন না। সেদিন রাতের বেলা আবার বসে পড়লেন বারান্দায় ওনারা দুজন, আফজাল হোসেন এবং তার স্ত্রী রহিমা খাতুন। আফজাল হোসেন বললেন, আচ্ছা রহিমা, রৌনক কি কখনো জানবে যে আমরা তাদের পালক পিতামাতা? রহিমা খাতুন বলল, জানলে কিছু হবে না, রৌনক সব মেনে নিবে। আফজাল হোসেন বললেন, আমরা তো তাকে পেটের সন্তানের চাইতেও কম করিনি, এত আদর করেছি, স্নেহ করেছি, ছেলে আমাদের সাথে কখনোই বেমানি করবে না। এমন সময় কাঁধে কে যেন হাত রাখল। রৌনক বলল, বাবা আমি সব জানি, আমি তোমাদের পালিত পুত্র, কিন্তু মা আমাকে এমনভাবে সবার কাছে পরিচয় করিয়ে দিয়েছে যেন আমি তার পেটের ছেলে।
আফজাল হোসেনের চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। সে বলল, বাবা, জীবনে মানুষ সব কিছু পায় না। আমরা তোমাকে পেয়েছি আল্লাহর তরফ থেকেই। তুমি আমাদের পালিত পুত্র না, তুমি আমাদেরই সন্তান। আমি আমার লেখা ছোট গল্প কেউ একজন ছিল সেখানে পড়লাম। এটি ছিল গল্পের শেষ পর্ব। আশা রাখছি সবার ভালো লাগবে। ধন্যবাদ।